হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে নাগকুল রক্ষার্থে বর প্রার্থনা। আস্তিক যখন বাইরে বসে এরকম স্তুতি করছে, সেটা শুনে জন্মেজয় খুব প্রসন্ন হলেন। হওয়ার পরে তখন জন্মেজয় বললেন, ইনি বালক, কিন্তু ইহার যেরূপ অভিজ্ঞতা দেখিতেছি তাহাতে বালক বলিয়া কোনো ক্রমে প্রতীত হয় না। এ বালক হলেও এর যেরকম অভিজ্ঞতা দেখছি তাতে একে বালক বলে মনে হচ্ছে না। আমি ইহার অভিলাষিত বর প্রদান করিতে ইচ্ছা করি, আমি এর অভিলাষিত বর প্রদান করতে চাই। হে দ্বিজগণ, আপনাদিগের অনু কি অনুমতি হয়, আপনারা কি অনুমতি করেন? সদস্যগণ কহিলেন, মহারাজ, ব্রাহ্মণ বালক হইলেও রাজদিগ রাজাদিগের পূজনীয়, সন্দেহ নাই। তখন সেখানে ব্রাহ্মণগণ যারা ছিলেন তারা বললেন যে বালক হলেও রাজাদের পূজনীয় হয় সর্বক্ষণ। বিশেষত ইনি সর্বশাস্ত্রে মহা উপাধ্যায়, অতএব তক্ষক ব্যতিরেকে আর যাহা প্রার্থনা করিবেন তাহা পাইতে পারেন। অর্থাৎ তক্ষক বাদ দিয়ে যাহা প্রার্থনা করে আপনি সেটা দিতে পারেন এবং সেও সেটা নিতে পারে। অনন্তর রাজা ব্রাহ্মণকে বর প্রদান করিতে উদ্যত হইলে হোতা কিঞ্চিত অসন্তোষ প্রকাশপূর্বক তাহাকে কহিলেন। এইবার যখন জন্মেজয় তাকে বর প্রদান করতে যাবেন, সেই সময় মূল হোতা যিনি ছিলেন তিনি খানিকটা অসন্তোষের সঙ্গে বললেন, মহারাজ, তক্ষক অদ্যাপিও এই যজ্ঞাঙ্গনে উপস্থিত হইল না। বললেন, মহারাজ, সে তক্ষক এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছল না। তখন জন্মেজয় কহিলেন, যাহাতে আমার ক্রিয়া সুসম্পন্ন হয় এবং সেই বিষম শত্রু তক্ষক শীঘ্র সমউপস্থিত হয়, তদ্বিষয়ে আপনারা যথাসাধ্য যত্নবান হন। অর্থাৎ যেভাবে আমার এই কাজ সুসম্পন্ন হয় এবং তক্ষকও যাতে এখানে এসে পৌঁছয়, আপনারা সেই সেইভাবে করুন। ঋত্বিকগণ উত্তর করিলেন, আমরা শাস্ত্র প্রভাবে ও অগ্নির মাহাত্ম্যে জানতে পারিয়াছি। আমরা এই শাস্ত্রের মন্ত্র প্রভাব অর্থাৎ এবং অগ্নির মধ্য দিয়ে জানতে পেরেছি তক্ষক ইন্দ্রের শরণাগত হইয়া তথায় অবস্থিতি করিতেছে। আমরা জানতে পেরেছি তক্ষক ইন্দ্র ইন্দ্রলোকে আছেন। পৌরাণিক মহাত্মা লোহিতাক্ষ সুতও এই কথা কহিয়াছিলেন।
রাজা তৎশ্রবণে সুতকে জিজ্ঞাসা করিলেন। তিনি কহিলেন, রাজন, ঋত্বিকেরা যাহা কহিতেছেন তদ্বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি পুরাণে অবগত হইয়াছি যে তক্ষক প্রাণ ভয়ে ভীত হইয়া দেবরাজের শরণাগত হইয়াছে। আমিও জানতে পেরেছি যে সে দেবরাজের শরণাগত হয়েছে। সুররাজ এই বলিয়া তাহাকে অভয় প্রদান করিয়াছে, তুমি অতি গোপনে আমার বাসভবনে বাস করো, অগ্নি তোমাকে দগ্ধ করিতে পারিবে না। রাজা সুতবাক্য শ্রবণে অত্যন্ত বিষণ্ণ হইয়া হোতাকে নিবেদন করিলেন, মহাশয়, আপনি ইন্দ্রের আরাধনা করুন। তখন জন্মেঞ্জয় বললেন যে আপনি তাহলে ইন্দ্রের আরাধনা করুন এবারে। হোতা তদনুসারে দেবরাজের আরাধনা আরম্ভ করিলে অমরেন্দ্র বিমানে আরোহণ করিয়া তৎক্ষণাৎ অমরনগরী হইতে যাত্রা করিলেন। যখনই ব্রাহ্মণের আহ ইন্দ্রের নামে আহুতি দিতে শুরু করলেন, ইন্দ্র তখন বাধ্য হয়ে ওখানে থেকে তার বাহনে চেপে বিমানে চেপে রওনা করেছেন। ওখানে আর থাকার উপায় নেই, যেহেতু তার নামে আহুতি পড়ছে। চতুর্দিকে দেবতারা স্তুতি পাঠ করিতে লাগিলেন। তখন সমস্ত বাকি দেবতারা ভাবছে এইবার সর্বনাশের আর শেষ নেই, তখন স্তুতি পাঠ শুরু করলেন। মেঘমালা বিদ্যাধরগণ অস্পরাগণ তাহার অনুগমন করিল। এবার বাকি যারা অস্পরাগণ শুদ্ধ ইন্দ্রের সাথে সাথে চলতে লাগলেন। তক্ষক প্রাণভয়ে ভীত ও সংকুচিত হইয়া দেবরাজের উত্তরীয় বস্ত্রে লুক্কায়িত হইল। তক্ষক ভয়ে ইন্দ্রের উত্তরীয়র মধ্যে গিয়ে প্রবেশ করলেন। এদিকে রাজা ক্রুদ্ধ হইয়া আজ্ঞা দিলেন। তখন জন্মেঞ্জয় রাগ করে তখন আজ্ঞা দিলেন, যদি সেই দুরাত্মা তক্ষক ইন্দ্রের নিকট পলায়ন করিয়া লুক্কায়িত থাকে, যদি সে ইন্দ্রের ওখানে লুকিয়ে থাকে, তবে ইন্দ্রের সহিত তাকে অগ্নিসাৎ করো। তাহলে ইন্দ্রের সঙ্গে তাকে আহুতি দাও, ইন্দ্রও মরুক আর তক্ষকও মরুক। হোতা রাজাজ্ঞা পাইয়া তক্ষকের উল্লেখ করিয়া অগ্নিতে আহুতি প্রদান করিবা মাত্র নাগেন্দ্র কম্পিত কলেবর হইয়া ইন্দ্র সাম্য ব্যবহারে আকাশে আকাশপথে উপস্থিত হইলেন। এবার তখন ইন্দ্র কাঁপতে শুরু করেছেন এবং তক্ষককে সাথে করে নিয়েই আকাশপথে দেখা দিলেন। ইন্দ্র সেই যজ্ঞের আড়ম্বর দর্শনে ভীত হইয়া তক্ষককে পরিত্যাগপূর্বক স্বস্থানে প্রদান প্রস্থান করিলেন। তখন ইন্দ্র দেখলেন যে যজ্ঞের যা পরিস্থিতি, তাতে আমার ছাড় পাওয়ার কোনো উপায় নেই, যদি না আমি তক্ষককে ছেড়ে দিই, ওকে রাখলেই আমার বিপদ। তখন তক্ষককে ছেড়ে দিয়ে ও পালিয়ে গেল ইন্দ্র। তখন ভয় বিহ্বল তক্ষক ঋত্বিকগণের মন্ত্রপ্রভাবে অবশেন্দ্রিয় হইয়া ক্রমে ক্রমে প্রজ্বলিত পাবক শিখার সমীপবর্তী হইল। ইন্দ্র তক্ষকের তখন অঙ্গ সব বিকল হতে শুরু করলো এবং এসে অগ্নি আস্তে আস্তে ধীরে ধীরে সেই অগ্নিকুণ্ডের দিকে আসতে থাকলো। ঋত্বিকরা তক্ষককে সমাগত দেখিয়া কহিলেন, মহারাজ আর চিন্তা নাই। তখন ঋত্বিকরা বললেন, মহারাজ আর চিন্তার কারণ নেই, তক্ষক আপনার বংশবধ হইয়াছে, অর্থাৎ তংশক তক্ষক আসছে, বোধহয় ইন্দ্র উহাকে পরিত্যাগ করিয়াছে, ইন্দ্র ওকে ত্যাগ করে দিয়েছে। ওই দেখুন, সেই পন্নগেন্দ্র আমাদিগের মন্ত্রপ্রভাবে বিকলেন্দ্রিয় বিচেতন প্রায় হইয়া দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগপূর্বক উচ্চস্বরে আর্তনাদ করিতে করিতে ঘূর্ণিত কলেবরে স্বর্গ হইতে আকাশপথে আগমন করিতেছেন। সে আসছে, অতএব আপনার অভীষ্ট সিদ্ধির আর বিলম্ব নাই। এক্ষণে দ্বিজবরের দ্বিজবরে বর প্রদান করুন। বলল, এখন আপনি তাকে বর প্রদান করতে পারেন, আর ভয় নেই। রাজা প্রসন্ন হইয়া কহিলেন, হে ব্রাহ্মণ কুমার, অভিলাষিত বর প্রার্থনা করেন। তখন জন্মেজয় বললেন আস্তিক মুনিকে যে তুমি এবার বর প্রার্থনা করো। প্রার্থতি প্রার্থিত বিষয়ে অদেয় হইলেও আমি তাহা পরাউন্মুখ হইব না। তুমি যা চাইবে সেটা দেওয়ার মতো না হলেও আমি মুখ ফিরিয়ে নেব না, আমি সেটা দেব। উগ্রশ্রবা কহিলেন, হে ব্রাহ্মণ, তক্ষকের অনালে পতিত হইবার অব্যাহতির পূর্বেই আস্তিক কহিলেন, হে নরেন্দ্র, যদ্যাপি আমাকে বর প্রদান করেন, তবে এই বর দিন যে আপনার এই যজ্ঞ নিবৃত্তি হোক এবং ইহাতে যেন আর সর্পেরা দগ্ধ না হয়। এইবার তখন সে আসার ক্ষণকাল পূর্বেই তখন আস্তিক মুনি বর চেয়ে বসলেন যে আমাকে যদি বর দিতেই হয় তাহলে এই বর দিন যেন আপনার এই যজ্ঞ নিবৃত্তি হয় এবং এতে যেন আর কোনো সর্পেরা দগ্ধ না হয়। ইহা শ্রবণ করিয়া রাজা জন্মেজয় অনতিরিষ্ট মনে প্রত্যুত্তর করিলেন, আপনি সুবর্ণ, রজত, গো প্রভৃতি যে কোনো বস্তু প্রার্থনা করিবেন, আমি অবিলম্বে প্রদান করিতেছি। এটা শুনে সে রাজা খুব বিষণ্ণ হয়ে পড়লেন যে যার জন্যে যেটা করা সেটাই যদি না হয়। তখন বললেন যে আপনি ধন, রত্ন, গো, গরু যা কিছু চাইবেন সব দেব, খালি এইটা বাদ দিন। কিন্তু যজ্ঞ অনুষ্ঠান নিবৃত্তি হইতে পারিবে না, কিন্তু যজ্ঞ অনুষ্ঠান বন্ধ করবেন না। আস্তিক কহিলেন, মহারাজ, আমি সুবর্ণ, রজত, গো, অশ্বাদির নিমিত্ত আপনার নিকট আসি নাই। বললেন, আমি এসবের জন্য আপনার কাছে আসিনি, মাতৃকুলের হিতার্থে আপনার নিকট আর্তিভাবে আসিয়াছি। অতএব আমি যাচক রূপে আপনার কাছে এসেছি, আমার মাতৃকুলের উদ্ধার করব বলে।
অতএব যদি সেই অভিলাষিত অর্থসাধনে কৃতকার্য হইতে না পারিলাম, তবে রজত সুবর্ণাদি লইয়া কি করিব? অতএব যে কারণের জন্যে আমি এসেছি সেটাই যদি না হয়, তাই এগুলো দিয়ে আমার কি হবে? আস্তিকের এইরূপ অতর্কিতচর বর প্রার্থনায় রাজা বিষাদ সাগরে মগ্ন হইলেন। রাজা খুব শোক লাগলো তার, এবং বরান্তর দিবার নিমিত্ত পুনঃ পুনঃ অনুরোধ করিতে লাগলেন। রাজা বারবার বলতে লাগলেন যে এইটা কোনোভাবে বাদ দেয়া যায় কিনা, কিন্তু তার ব্যবসায় হইতে বিচলিত করিতে পারিলেন না, অর্থাৎ তার প্রতিজ্ঞা হতে কোনো রকম বিচলিত করতে পারলেন না। তদনন্তর বেদজ্ঞ সদস্যেরা এক বাক্যে কহিলেন, মহারাজ পূর্বে অঙ্গীকার করিয়াছেন, অতএব বর প্রদান করা আপনার সর্বতোভাবে কর্তব্য। তখন ব্রাহ্মণগণ যারা উপস্থিত ছিলেন তারা বললেন, আপনি যেহেতু পূর্বে অঙ্গীকার করে ফেলেছেন, অতএব বর আপনাকে এখন দিতেই হবে। এরপরে যজ্ঞাগ্নিদগ্ধ নাগগণের নাম এর পরের পর্বে।